পরিস্থিতি এমন এক পর্যায়ে আসছে কেউ কেউ এমন এমন পরিস্থিতি দিচ্ছে তুমি কি বাঙালি নাকি মুসলমান আরে ম্যাডাম আমি জামশেদ মজুমদার কুমিল্লা বাড়ি বাংলাদেশি মুসলমান তোর সমস্যা কি আমি সাইডটা হ্যাঁ এরকম অপশন দিবার তুই কে তুই কে এরকম ক্ষমতা তুই কোন ক্ষমতা বানলো রে হ্যাঁ তুই আমার মালিক তুই আমার বানাইছস আমার বাপের পাজরের হাড়ে এক বিন্দু এক বিন্দু তুচ্ছ পানি ছিল সেটাকে তুইছি তুই বলেছ সেটা ওখান থেকে রক্ত মাংস হাঁটিয়ে নিয়ে সুন্দর তোমরা হবে তুই প্রেরম করছো পৃথিবীতে যে তুই আমাকে অপশন দিয়ে রাখস জান্নাত নাকি যাহন নাম ওখানে অপশন চয়েস করা যায় পরিস্থিতি আজ কেমন হয়ে গেছে তুমি কি বাংলাদেশী নাকি মুসলমান আর আমি মুসলমান বাংলাদেশের তো সংসাকি না আমি বাংলাদেশী হিন্দু তো সংসাকিরে আমি যদি জামশেদ হই আমি বাপ আমি খালু আমি ফুফা আমি মামা আমি চাঁচা আমি চাঁচা

হয় আমি ভয় বলবো না না ভাই ভুল করছি ভাই আর কমুন আর কমুন এরপর আল্লাহ তুমি জানো এর আমি পাঁচ পয়সার দাম দেই না অথবা আমি বলবো যে হ্যাঁ বলছি তুই কি করবি কর দুজন একটা বলবো আমি তোকে ভয় পেয়ে বেঁচে থাকার মানে রে তোকে ভয় পেয়ে বেঁচে থাকতে হবে কি বলিস তুই নিঃশ্বাসের মালিক না তুই জীবনের মালিক না তুই জান্নাতের মালিক না তুই আসমান থেকে কিছু নাজিল করতে পারিস না খুঁটিবিহীন ওই আসমান তুই তৈরি করিস নি এই জমিন তুই ছাদ বিছানা হিসেবে বানাসনি তোকে ভয় পেয়ে চলতে হবে বেঁচে থাকার মানে কি তাহলে জানা করা কি মদ খাওয়া কি ঘুষ খাওয়া কি ব্যবচার মিথ্যা কথা খুন খারাপি চুরি ডাকাতি নেশা তারপরে ওয়াশ করবো কিসব তাকে জানে নেই আনছেন কেন নামাজ পড়া রোজা রাখা কেন আনছেন আমার উৎসব ছোট ভাই উৎসবে মেয়েতে উঠোছ তোমরা শোনো আজকে এখানে আসার আগে যদি ঈশা পড়ে তুমি না আসো আর এখান থেকে গিয়ে যদি ফজর না পড়ো তোমার জীবনটাই ব্রেথা তোমাদের মধ্যে যারা এখান থেকে গিয়ে ফজর পড়বা না সিদ্ধান্ত নিবা না যে পড়বা হ্যাঁ মিস হতে পারে জাগতে পারো না জাগাই নাই কেউ অভ্যাসে নাই কষ্ট হচ্ছে তবে এখান থেকে যদি এমন সিদ্ধান্ত না নিতে পারো যে ফজর পড়বা না তবে তুমি মাহফিলে আসুনি মেলায় আসছো তুমি হুজুর দেখতে আসো নি সেলিব্রিটি দেখতে আসছো এমন কেউ যাকে তোমার ভালো লাগে কোনো এক কারণে কি কারণে তুমি নিজেও জানো না আল আলহবিল্লা ভালোবাসা হবে আল্লাহর জন্য ঘৃণা হবে আল্লাহর জন্য আজকের আলোচনার বিষয়ে সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে হ্যাঁ ওই সুন্নার কথা বলবো অল্প করে যে সুন্নাহকে কোরবানি দেওয়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম দিনকে আমরা বাছাই করি জুমার দিন জুমার দিন বেড়াইতে যাব মেহমান আসবে জুমার দিন ছুটি আছে ঘুরতে যাব জুমার দিন একটু সময় পেয়েছি দাড়িটা চাচবো ওই একটা সুননাই তো পৃথিবীতে সুন্নান আরও বহু কিছু আছে এমন সুন্নতকে আঁকড়ে ধরতে বলবো যেই সুন্নতকে মানুষ বহু আগে বিসর্জন দিয়েছে ভালো ভালো কাজকর্মে এক রাখাতে তিনটা সিসার চালু হয়ে যেতেও পারে এদেশে এদেশে দুরুদের বদলে কবিতা সুন্নতের বদলে ভালো ভালো কাজ সুন্নতকে মেরে ফেলতে চায় ভালো কাজ দিয়ে আল্লাহর নবীর দেওয়া ভালো কাজগুলো যথেষ্ট নয় এদের জন্য সলাতের পর কতগুলো কাজ আছে সবগুলো বাদ দিয়ে এরা নিজের একটা তৈরি করে নিয়েছে এদের কল্যাণ করছে অথচ

তারা একজন আরেকজনের বিবাদে একজন আরেকজনের ঝগড়া বিবাদে নিজেদের দ্বন্দ্বে নিজেদের কোন্দলে বিদ্বেষ পোষণ করেছে দিনের প্রতি ধর্মের প্রতি আল্লাহর প্রতি তার নবীর প্রতি জান্নাতের প্রতি জাহান্নামের প্রতি কেন তাদের কাছে জ্ঞান এসেছিল অথচ তারা বিদ্বেষ পোষণ করেছিল শুধু নিজেদের জিতানোর জন্য একজন থেকে আরেকজন উত্তম এই সব তর্ক বিতর্ক করে জ্ঞান আসার পরেও তারা মতঐক্য করেছিল তারা ঝগড়া বিবাদে সবসময় মেতে ছিল শুধু কে বেশি পারে কার লোক বেশি কে সুন্দর বলতে পারে কার মাহাতিল মানুষ বেশি যায় আর যেই ব্যক্তি আল্লাহ নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী অনুসরণই রয়েছে আল্লাহর ইবাদত আল্লাহর অনুগত আল্লাহর বন্দেগি কেমা কল আল্লাহু চা আল্লাহ মেই ইউ যেমনটা আল্লাহ সুবান ও চা বলেছে মেই ইউ চয় রসুল যে রসুল অনুসরণ করলো ফখতে আছ আল্লাহ সে আল্লাহ সুবানো চালার ইবাদত করলো অমেন চাবাল্লাহ আর যে মুখ ফিরিয়ে নিল সুরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলছে যে ডান হাতে খেলো সে আল্লাহর ইবাদত করলো যে ছোট লোক মায়ে খেলো সে আল্লাহর ইবাদত করলো যে বাম পায়ে টয়লেটে গেলো আল্লাহর ইবাদত করলো ডান পায়ে যে মসজিদে গেলো আল্লাহর ইবাদত করলো ডান হাতে যে খেলো আল্লাহর ইবাদত করলো ডান কাত হয়ে যে শুইলো আল্লাহর ইবাদত করলো বিসমিল্লা বলে যে খেলো আল্লাহর ইবাদত করলো দাঁড়িয়ে যে রাখলো আল্লাহর ইবাদত করলো সালাম যে দিল আল্লাহর ইবাদত করলো সালাম যে নিল আল্লাহর ইবাদত করলো মেয়ুথে রাসুল রাসুল যা করেছে যে তা করে ফকদে আল্লাহ সেই ব্যক্তি শুধু আল্লাহর ইবাদত করে এর বাইরে কেউ নয় ওমানতা আল্লাহ আর যে ব্যক্তি রাসুল যা করেছে তা থেকে মুখ ফিরিয়ে নেয় সুন্নাত মনে করে দাড়ি কেটে ফেলে শুধু সুন্নাত মনে করে বাম হাতে খায় শুধু সুন্নাত মনে করে ডান পায়ে টয়লেটে যায় নাকি যায় না সেটা যে পরোয়া করে না কেন দাড়ি কাটা কেন সুন্নতই সুন্নত মুয়াক্কাদা পড়েনা কেন সুন্নত তাই টাকলুর উপরে কেন প্যান্ট পরে না সুন্নত তাই যে সবকিছুর সুন্নত বলে উচ্চতা ছিල්ල করে আমানতা আল্লাহ আর যদি কেউ রাসূলের সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় আর যদি কেউ রাসূলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় কি হবে ফমা আরসালনাক আলাইহিম hazira ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কেউ আপনার অনুসরণ না করে আল্লাহ বলেন যে আমি আপনাকে ওদের জন্য তত্ত্বাবধায়ক পাহারাদার করে পাঠিয়েনি করতে দেন করতে দেন করুক না তারা মৃতদের সম্মান করুক গান মৃতদের সম্মান করুক ফুল দিয়ে কবরে অথচ আমু আচুন আমু আচুন আউদুল্লাহ মানে সে তোমার রজিন এমু আচুন গায়ু হাইয়া অনাইয়া না ইয়ে না আই তারা মৃত প্রাণহীন ও নায়া শরু নাই না ইয়ু এই মৃত কবর মানুষগুলো জানে না কবে তাদের হাসর হবে এই মৃত কবরস্থ মানুষগুলো জানে না কবে হিসেবের দিন আসবে কবে ফাইসালার দিন হবে কবে বিচার হবে তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে চুন এমন তারা মৃত প্রাণহীন তারা মৃত প্রাণহীন তারা জানে না তাদের জন্য কে দেওয়াল তৈরি করলো তারা জানে না কে সেই দেওয়ালে ফুল দিল তারা জানে না কে সেই দেওয়ালকে কেন্দ্র করে একটা দিনকে কেন্দ্র করে গান গাইল নাচল রং বেরঙের কাপড় চোপড় পরে এসে ছেলে মেয়ে একাকার হয়ে তাদের যে সম্মান দিচ্ছে দে ডোন্ট নো দে নো নাথিং আমওয়াতুন গায়রু আহিয়া কি হইছে মুসলিম জাতির তারা কি তাদের মৃতদের সম্মান করতে শেখেনি যিনি এসেছিল তেইশ বছর এই পৃথিবীতে দাওয়াত তাবলীগ দিয়ে গেছে

রাহিউ আসসালাম তিনি বলেছে তার যায় যাও তো তার জানা যায় কি আমার কি নিঃশ্বাস ফেলতে পারে না দেখতে পারে না সালাম দিলে জবাব নিতে পারবে না ভালো আছে কিনা জিজ্ঞেস করতে পারবে না খাইছি কিনা জিজ্ঞেস করতে পারবে না ওর জানা যায় কি আমার কাজ কি বললেন যে মৃত ব্যক্তির যায় যা ওকে সম্মান করো সম্মানের সাথে বিদায় করো তার জন্য দোয়া করো তার জন্য মাকফুরাত কামনা করো তাইলে আল্লাহ বিশ্বাস বলেছে তুমি এক কেরাত জবাব পাবা কেরাত কি আর আল্লাহ আল্লাহ সাল্লাম বলো যে একটা উহুদ পাহাড়ের শোনা তো বললো যাচ্ছে ওকে জানা যা নামাজ পেড়ে চলে পড়ে চলে যাবে নাকি ফেলে ওকে কবর পর্যন্ত নিয়ে যাও ওকে কাঁধে করে সঙ্গে যাও ওর আহ শেষ বিদায় ওর তুমি যে আনছো তোমাকে ধন্যবাদটাও দিতে পারবে না হ্যাঁ ইয়া রসুল আল্লাহ ও তোমাকে ধন্যবাদ দিতে পারবে না আমি যাবো কেন ওর কবর পর্যন্ত আল্লাহ নবী বললো যে আরেক কেরাত সব পাবা তো সেটা কি আরেকটা একটা উদ্ভুত পাড়ে সবার সাড়ে চোদ্দশো বছরে যদি নতুন কিছু বলতে হয় বলতে হবে যারা আমাদের জন্য জীবন দিছে নারী পুরুষ একাকার হয়ে ফুল নিয়ে গান বাজাইতে হবে তাদের জন্য সম্মান করতে হবে সো দিস ইজ হোয়াট আই ক্যান সে নিউ সামথিং নিউ দিস ইজ আই ক্যান সে ইটস নিউ হাউ টু রেসপেক্ট ডেথ তোমার মৃতকে সম্মান করবা কিভাবে গান বাজনা বাজায় নাচো যে হুজুর যে শিক্ষক যে মৌলভী যে মোল্লা যে নেতা যে নেত্রী বলেছে ওরা মরে গেছে ওদের সম্মান করো কিভাবে করতে হবে যাও ফুল নাও পাথরে দাও নাচো গাও গান গাও ও মরে গেলে জানা জানা দিয়ে নাচো গাও গান গাও রেসপেক্ট হিম ফর দ্য ডে ওয়ান তাকে প্রথম দিন সম্মান করা শুরু করো নতুন হলে এগুলো হইতে হবে আর যদি বলেন যে আল্লাহ যা বলেছে আল্লাহ রসুল যা বলেছে তা বলতে তাহলে নতুন কিছু বলা যাবে না দিদি ভাইরা আমাদের পূর্বে কোনো মানুষ বৃদ্ধ হয়ে জন্ম হয়নি এই যে সমাজের পৃথিবীর বুকে যত বৃদ্ধ মানুষ রয়েছে এরা কেউ এমনি যুবক হওয়া ছাড়া বৃদ্ধ হয়নি তুমি একলা যুবক ন যে যা খুশি তা করে বেড়াবা মনে রাখবা তোমার দাদা যুবক ছিল বৃদ্ধ হয়েছে মৃতিকায় মাটিতে পরিণত হয়েছে তোমার বাবা যুবক ছিল বৃদ্ধ হয়েছে আফটার টোয়েন্টি ইয়ার্স তুমি নিজেও বৃদ্ধ হয়ে লাড়ু ছাড়া হাঁটতে পারবা না নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো অনা চানা তোমার রসুন হ্যাঁ মানুষ যা আল্লাহ দিয়েছে আল্লাহ রসুন দিয়েছে যা সফলু তা তোমরা গ্রহণ করো আর তিনি যা থেকে বিরত করেছে তা থেকে তোমরা তাকে বর্জন করো আচ্ছা কালকে যদি আমেরিকায় থাকা মানুষগুলো বাংলাদেশি প্রবাসীরা চায়নায় থাকা বাংলাদেশি প্রবাসীরা দুবাইতে থাকা বাংলাদেশি প্রবাসীরা জাপানে থাকা বাংলাদেশি প্রবাসীরা ধরুন কালকে জাপানের সরকার বলল চলো আমরা একটা দিবস করি প্রত্যেক মানুষ বছরে একদিন উপস্থিত হয়ে মদ পান করব সবাইকে এক বোতল করে মদ দেওয়া হবে আর পান করব কেন আমরা আজকের দিনে একটু ভুলে থাকতে দুঃখ চাইব এটা আমাদের দিবস হবে দুঃখ দিবস দিবসের নাম কি হবে দুঃখ ভোলা দিবস তো ওখানে জাপানে যারা মুসলমান বসবাস করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বসবাস করবে করতেই পারে ঠিক না জাপানের সরকার হঠাৎ করে একটা দিবস তৈরি করলো কি দিবস কি দিবস তুমি কি তোমার বাচ্চাকে সাজিয়ে গুজিয়ে স্কুলে পাঠাবা মত পানের জন্য আরে হ্যাঁ জবাব সুন্দর করে জোরে দাও তুমি কি তোমার বাচ্চাকে মত পানের জন্য দুঃখ বলা দিবসে অংশগ্রহণ করতে দিবা কারণ জাপানের সরকার বসে তাই কেন দিবা না কারণ তুমি মুসলিম জাপানি তুমি কি জাপানি অথবা জাপানি মুসলিম তুমি তোমার মুসলমানিত্ব বিসর্জন দিয়ে কোনো দেশের হয়ে থাকা তোমার জন্য জরুরি নেই জন্য তুমি দিবা না ঠিক না তো মিউজিক হারাম কি না মিউজিক হারাম কিনা ব্যাপারটা হারাম কিনা তো তোমার তো তুমি তো তোমার বাচ্চাকে না করলো না যে বাবা আজকে জায়গা দেশ না ও জাপানের সরকার বললে না মুসলমান দেশের মুসলমান সরকার বললে না করবো কেন না ও আমি মনে হয় আমি মনে হয় শহীদদের বিরোধিতা করছি না হ্যাঁ রে ভাই ভাইজান আপনার আব্বা যিনি শহীদ হয়েছেন ভাষা দিবসে উনি কোথায় লেখে গেছেন যে বৎস আমার হে বৎস আমি জীবন দিয়ে আমি আমি ব্যঙ্গ করতেছি না যে আমার ছেলে আমি জীবন দিচ্ছি যাতে তুমি মুক্ত বাতাসে মুক্ত কথা বলতে পারো আমি মরে গেলে তুমি আমার সমাধি করে নাচে গিয়ে গান গে আমাকে স্মরণ করি কে কোন শহীদ বলে গেছে কোন মুসলমান শহীদ বলে গেছে কোন মুসলমান আত্মা শান্তি কামনা করিও আমার যদি কোনো বাপদাদার পূর্বপুরুষকে মরে থাকে নিশ্চয়ই তিনি ওনার জন্য দোয়ার জন্য মরেছে কি জন্য দোয়ার জন্য মরেছে যাই হোক আমি ব্যঙ্গ করছি না কাউকে প্রত্যেকের ধর্মীয় অনুভূতি তার তার তবে অ্যাজ এ বিং মুসলিম আমি ইসলামে যা হারাম সেভাবে কাউকে সম্মান করব না যে কোনো মূল্য করব না আমি করব না যারা করে আমি তাদের সাথে ডিসঅগ্রি করবো উইথ রেসপেক্ট ভদ্রবাসায় হান্ড্রেড পার্সেন্ট ডিসএগ্রি ভাই আমরা এভাবে সম্মান করি না এভাবে সম্মান আমরা এভাবে সম্মান মনে করি না তো কেন মনে করেন না আচ্ছা তুমি বলো এভাবে সম্মান কেন মনে করবো অমুক ফিলিপস বলে গেছে আই ডোন্ট কেয়ার হু ইজ দ্য ফিলিপস ইস হ্যাঁ জন সিনা বলে গেছে আই ডোন্ট কেয়ার হু ইজ দ্যাট হু ইজ দ্যাট গাই আই ডোন্ট নো হিম ওয়াই শুড আই ফলো হিম হু ইজ হি সে কে তা কেন ফলো করবো আমি তুমি করো তোমার দরকার আমি তোমার বাধা না দিলে তো হয় তুমি বলো যে আমি তোমার বাধা দিচ্ছি তুমি বলো যে ভাই আপনার কেন বাধা দিচ্ছে না ভাই তোমার বাধা দিচ্ছি না ভাই আমরা ফলো করি কাকে যা রাসুল দিয়েছে শুধু এই ক্ষেত্রে নাই ইবাদতের ক্ষেত্রে রাসুল যা দিয়েছে তা গ্রহণ করতে হবে আর যা তিনি নিষেধ করেছেন ফেনতাহু তা বর্জন করতে হবে আমি আর পনেরো বিশ মিনিট কথা বলে ছেড়ে দেব আপনাদেরকে কারণ অনেকে ফজর নামাজ পড়বেন না বলবেন যে না প্রতিদিন মোবাইল টিপ আর নাটক সিনেমা দেখে ফজর মিস করি আজকে একটা ভালো কাজ করছি ফজর না পড়লো চলবো বসুন ইউ হ্যাভ এ রিজন ভাই একটা রিজন তো আছে ইউ হ্যাভ গুড রিজন হ্যাঁ আও ভাই জিবা করে দো ইয়ার মার দো ইয়ার أعوذ بالله من الشيطان الرجيم ها.